মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ইকো পার্ক থেকে স্টেডিয়াম, পোলট্রি শেড থেকে খামার, এসব নিয়েই নতুনভাবে সেজে উঠবে গ্রামগঞ্জ। 100 দিনের কাজের মধ্য দিয়ে সম্পদ তৈরি করতেই বিশেষ সভার আয়োজন মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে। মুর্শিদাবাদ জেলা এমজিএনআরজিই এর পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলায় পালিত হল পরিকাঠামো ও জীবিকা উন্নয়ন দিবস উদযাপন।
গ্রামীণ এলাকার মান উন্নয়নে বিশেষ উদ্যোগ, ইকো পার্ক থেকে স্টেডিয়াম, পোলট্রি শেড থেকে খামার, এসব নিয়েই নতুনভাবে সেজে উঠবে গ্রামগঞ্জ। 100 দিনের কাজের মধ্য দিয়ে সম্পদ তৈরি করতেই বিশেষ সভার আয়োজন মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে। মুর্শিদাবাদ জেলা এমজিএনআরইজিএ মুর্শিদাবাদ জেলায় পালিত হল পরিকাঠামো এবং জীবিকা উন্নয়ন দিবস উদযাপন। বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক ডক্টর পি উলগানাথন, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ Sudipta Korel, SDO Dipanjan Mukhopadhyay, BDO Rajarshi Nath, district nodal officer MGNREGA Ananta Chowdhury Sarkar. Murshidabad জেলা জুড়েই 250টি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৈরি হবে স্টেডিয়াম। 60% শ্রমিক নিয়োগের ফলে যা সম্ভব হবে।
আমাদের লক্ষ্য হচ্ছে 100 দিনের কাজের মধ্যে দিয়ে যে সম্পদ তৈরি হবে সেটা যদি এইসব চিহ্নিত গরিব পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে পারি একটা সম্পদ তৈরি করে, সেই উদ্দেশ্যে আজকে আমরা এই বিশেষ সভার আয়োজন করেছি।
কোথাও ব্যক্তিভিত্তিক, কোথাও কমিউনিটি সংক্রান্ত পরিকাঠামো তৈরির ওপরেই জোর জেলা প্রশাসনের। স্থানীয় মানুষদের পছন্দ মতো ক্রীড়াপ্রেমী এবং ছোটদের খেলাধুলার জন্য এক বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে খোলা জায়গাকে সমান করে বাচ্চাদের বসার জায়গা, আর্দেন গ্যালারি তৈরির পরিকল্পনাও নেওয়া হবে। জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান উপপ্রধান প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। গ্রামীণ এলাকায় খেলাধুলার জন্য নতুন এই প্রকল্পের সূচনা হওয়ায় উচ্ছ্বসিত তারা। এদিনের মঞ্চ থেকে 150টি আর্দিন স্টেডিয়াম চালুর ঘোষণা করেন জেলা শাসক। সেক্ষেত্রে খাস জমি পঞ্চায়েত সমিতির অধীনে বিভিন্ন জমিকে চিহ্নিত করে দেওয়া হচ্ছে এইরূপ।
আমাদের ব্যক্তিগত উদ্যোগে আইবিএস স্কিম অর্থাৎ ইন্ডিভিজুয়াল বেনিফিট স্কিমে গাছ লাগানোর যে প্রকল্প সেটা খুব ভালোভাবে হচ্ছে এবং তার ফলও পাওয়া যাচ্ছে। মানুষে তার ব্যক্তিগত যে চাহিদা সে কাজটাও পাচ্ছে, সেই সঙ্গে ফলের বাগান সেখানে তৈরি হচ্ছে। সেই সঙ্গে আমাদের ইকো পার্ক করার আমরা উদ্যোগ নিয়েছি, সে প্রকল্প আমাদের ভেটিংও হয়ে গেছে, কাজ শুরু হবে। সেই সঙ্গে আরদান স্টেডিয়াম গ্রাম বাংলার খেলাধুলার জন্য যে প্রয়োজন সেটা এই স্কিমে চিন্তাভাবনা হয়েছে এবং তারও কাজ চলছে। সেই সঙ্গে বিলখালের নদী সংস্কার, ক্যানাল সংস্কার, সেসব কাজও আমাদের চলছে। এই কাজের মূল যে লক্ষ্য গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা খুব ভালোভাবে সেটা ইমপ্লিমেন্ট করছি এবং আগামী দিনে আরও ভালো মানুষ সুফল পাবে।
এমজিএনআরইজিএ প্রকল্প থেকে বিভিন্ন রকম গ্রামীণ এলাকায় যে সমস্ত গ্রামীণ এলাকার যে মান উন্নয়ন করা যায় সে সমস্ত ব্যাপারে অনেক উদ্বোধন আজকে হলো এখানে। যেমন ইকো পার্ক থেকে শুরু করে স্টেডিয়াম এমজিএনআরইজিএ প্রকল্পেরই।
সরকারি সহায়তা পেয়ে নতুন নতুন প্রকল্প রূপায়ণে মাঠে নেমে কাজ করার ক্ষেত্রে আশাবাদী পঞ্চায়েতের কর্মকর্তারা।
এখানে এসে দেখলাম অনেকগুলো প্রকল্প নতুন করে শুরু হয়েছে। অলরেডি আমরা কিছু মিটিংয়ে জেনেছি বা আমাদের স্কিম পাশও হয়ে গেছে। যেমন কি মাটির stadium, eco park, poultry farm, গরু বাথান, অনেক কিছু। এখানে প্রকল্পগুলো খুব ভালো লাগলো।
কতটা এগিয়ে আছে আপনাদের গ্রাম পঞ্চায়েত অন্যান্য গ্রাম পঞ্চায়েতের তুলনায়?
ভালো হচ্ছে।
আমাদের এই মুহূর্তে ব্লকে উপরে আছে।
ব্লকে উপরে আছে আমাদের।
এছাড়াও পর্যটকদের সমাগমে ইকো পার্কের ব্যবস্থা ও পরিকল্পনা নেওয়া হচ্ছে জেলা প্রশাসনের তরফে। গ্রামীণ এলাকায় এই সৌন্দর্যায়নের ফলে এক সম্পদের রূপ নেবে বলেই মনে করা হচ্ছে। বেশি লাভজনক অথচ ছোট ছোট স্কিমের ওপরেই জোর দিতে চাইছে জেলা প্রশাসন।
আমরা যেটা তৈরি করব এটা আর্দান স্টেডিয়াম। আমরা কোনো কনক্রিট স্ট্রাকচার করবো না, কিছু করবো না। আপনারা দেখেছেন অনেক জায়গাতে অ্যান্ডুলেটেড এরিয়া, ওপেন এরিয়া থাকে, ওটা যদি লেভেল করে সাইডে যদি ডিমার্কেশন করে বাচ্চাদের বসা কোনো একটা ছোট আর্দান গ্যালারিও বানানো যায়, যেখানে ওর উপরে বসে গেম দেখতে পারে। এইরকম অনেক জায়গাতে ইমপ্লিমেন্ট হয়েছে। এটা লোকাল পাবলিকের খুব পছন্দিদা একটা জিনিস, আর ওরা ওখানে মানে খেলাধুলা করতে ইচ্ছা করে। এইরকম আমরা অনেক জায়গাতে করতে চাইছি, এটা এনআইএ থেকে সম্ভব। সো এটা আজকে আমরা অ্যারাউন্ড অলমোস্ট 150 আর্দান স্টেডিয়াম আমরা চালু করছি আজ থেকে। সো এটা রুরাল এরিয়াতে কী হবে, বাচ্চাদের জন্য ইয়া কোনো খেলাধুলা নিয়ে যাদের ইন্টারেস্ট আছে ওদেরকে একটা মোটিভেশন হবে আর লোকাল একটা সুন্দর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে।
মাটির স্টেডিয়াম সৌন্দর্যায়ন এসব নিয়েই গ্রামীণ এলাকার মান উন্নয়নে এই প্রকল্প সফল রূপ পাক আশায় বুক বাঁধছেন গ্রামীণ এলাকার মানুষজন। IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।